পিছনে বসেছি, তোমার সামনে ভিউ দিচ্ছি, ভিউটা
একটা রয়্যাল এনফিল্ডের কাছে একটা প্রশ্ন আছে, একটা রয়্যাল এনফিল্ড বাইক বুক করলে উলুবেড়িয়া নিমদিঘি শোরুমে গিয়েছিলাম, ওরা বলছে আট মাস বুকিং এর টাইম, একটা আট মাস ওয়েটিং টাইম। কি তো তুই ছিলিস তো বল। সো এখন অ্যাকচুয়ালি দুপুরবেলার টাইম, আর এখন টাইম হচ্ছে ধরো আড়াইটে তিনটের মতো বাজে। তো অ্যাকচুয়ালি বেরোলাম বাড়ি থেকে গাড়ি নিয়ে, তো ইচ্ছে হলো অনেকদিন গাড়ি চালানো হয়নি। এই যে রোজই এদিকে মলয়, রোজই মলয় গাড়ি চালায়। তো আজকে আমি ভাবলাম আমি ভালোভাবে গাড়ি চালাই, অনেকদিন চালানো হয়নি, বাড়ি থেকে বেরোই। এদিকে আমি মলয়, এদিকে কৃষ্ণ বসেই আছে, এদিকে বেরিয়েছে আমাদের সঙ্গে ঘুরতে এদিকে। তো তিনজনে আছি, তো যাচ্ছি রানিহাটি। তো রানিহাটি দিয়ে গিয়ে কিছু খেতে হবে, দুপুরে খাওয়া দাওয়া হয়নি। তো কি খাবি মলয় আজকে?
বিরিয়ানি।
তুই কি খাবি? বিরিয়ানি খাবি?
আমি সবেতে হ্যাঁ
মদ খাবি? তো চলো রানিহাটির দিকে যাবো, হাজিতে ঢুকে ইচ্ছা আছে বিরিয়ানি খাবার, বিরিয়ানি টিরিয়ানি খাবো, খেয়ে দিয়ে আবার আসবো, ব্যাক করবো, গাড়ি চালাবো আজ অনেকক্ষণই। তো চলো সামনের দিকে এগোই, বাড়ি থেকে বেরোলাম এখন, চলো যাওয়া যাক। এদিকে গান চলছে, কি গান চলছে রে? ওরে মন উদাসী, বিশাল গান চালিয়েছিস।
মলয়দার গান, মলয়দার, মলয়দার চয়েস।
হ্যাঁ মলয়েরই চয়েস হবে এরকম গান। ভালো গান চালা, সবসময় দুঃখের গান চালিয়ে লাভটা কিছু হবে? যে গেছে তাকে যেতে দাও, দরকার নেই জীবনে, নতুন কেউ আসবে, কেউ অপেক্ষা করছে, যা হবে ভালো হবে।
মলয়দা প্যাটার্ন কি গো? দাও।
চলো চলো স্টার্ট করি, বেরোই এখান থেকে। এবার বন্ধ করেছিস রে? তুই কবে কথা ছিলিস ভাই? ওয়েদারটা ভালো আছে কিন্তু গরম। দেখো দুপুরবেলা বিরিয়ানি নেওয়া হয়েছে, বিরিয়ানি বিরিয়ানি খাওয়া দাওয়া হচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। এদিকে মলয় খেয়ে নে।
তো এখন অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা বেরোলাম ঘুরতে, তো জাস্ট বেরিয়েছি ঘুরতে, সন্ধ্যাবেলা ঘুরছি। আর বাইরেই ঘোরা ঘুরবো আজকে একটু, বাইরে ইচ্ছা আছে বাইরে রাতে খাওয়া দাওয়াটা করবো। তুই বাইরে খাবি তো নাকি? খেয়ে নিবি তো? আর তুই বাইরে খাবি?
ভেজ খাবো, Veg veg.
কি খাবি? Veg খাবি তাই তো? তো বলছে অ্যাকচুয়ালি ভেজ খাবে, তো ঠিক আছে চলো এখন এই সন্ধ্যাবেলা ঘুরি, তারপর দেখা যাবে কি খাওয়া দাওয়া যাবে আজকে।
শনিবার, শনিবার ওই জন্য ভেজ।
হ্যাঁ শনিবার নিরামিষ,
তোমার জন্য রেস্টুরেন্টে নিরামিষ করে বসে আছে, কিছুটা ঠেকা ঠেকি নেই,
ঠেকাটা কিনা ম্যাটার নয়, নিরামিষ খাওয়াটাই ব্যাপার।
পুরো রান্নাঘরটাই আলাদা।
ঠিক আছে চলো ঘোরাফেরা হোক, তারপর খাওয়া দাওয়া করবো, কি খাবো তোমাদের দেখাবো, কি ভেজ খাওয়া হয় আজকে। আর এখন টাইমটা দেখে নি, ঘড়ি করতে ভুলে গেছি। এই যে দেখো দশটা এক বাজে। তো আজকে ইচ্ছা অনেকদিন পর যে ধাবায় খাওয়া দাওয়া করবো, তো এলাম ধাবাতে, ধাবার ভেতরেই বসে আছে এদিকে, আর দীপু বাইরে আছে, ও খাবার অর্ডার দিয়েছে। তো আজকে খাবারটা অর্ডার দিয়েছে অ্যাকচুয়ালি হচ্ছে একটা এগ তরকা, একটা নর্মাল তরকা, রুমালি রুটি আছে, স্যালাড আছে, আর তার সাথে একটা মোগলাই পরোটা অর্ডার দেওয়া আছে। তো চলো ওখানে খাবারটা দিই, খাবারটা দিলে তারপর আমি দেখাচ্ছি। কৃষ্ণ অনেকদিন অনেকদিন পর ধাবাতে আবার তুই ফিরেছিস, কিছু বল।
আমি ভালো ছেলে গেছি, আমাদের খাবার খেতে হবে।
এই হচ্ছে খাবার, এদিকে হচ্ছে আমার এগ তরকা, এই হচ্ছে নর্মাল তরকা, এদিকে এরও এগ তরকা, তিনজনের অ্যাকচুয়ালি রুমালি রুটি আর তরকা দিয়ে দিয়েছে, রুমালি রুটি তরকা। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। আর এদিকে আছে এদিকে থামস আপ, আর বললাম যেটা আমাদের মোগলাই পরোটার জন্য মোগলাই পরোটাটা দিচ্ছে, তো দিলে ওটা দেখাবো কেমন করে।
একটা জিনিস লক্ষ্য করেছিস,
আর এই যে দিয়ে গেল মোগলাই, আর এদিকে যে চানা মশলা দিয়েছে।
এরকম করে খা।
তো অ্যাকচুয়ালি মোগলাইটা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে দিয়ে দেওয়ার জন্য টেবিলে, ওরা করে দিয়েছিল পার্সেল, তো সেই জন্য মোগলাইটা বাসিয়ে দিয়ে দিয়েছে। এটা বাইরে খাওয়া দাওয়া করে বাইরে বেরোলাম। আর এখন টাইম হচ্ছে দেখে নাও এদিকে দশটা বিয়াল্লিশ বাজে, তো অলমোস্ট এগারোটা বাজতে যায়। তো খাওয়া দাওয়া করলাম, তো কী খাওয়া দাওয়া করলাম তোমরা সবাই দেখলে। তো আজকে অ্যাকচুয়ালি শনিবার, রুটি খেলাম, তরকা খেলাম, এইসবই খেলাম। ঠিক আছে চলো এখন বাড়ি ফিরছি, বাড়ি যাওয়া যাক। দেখি হাই রোডে আছি, রাস্তা পুরো ফাঁকা আজকে, পুরো শুনশান ফাঁকা, রাতে কেউই নেই এখন। আর কালকে হচ্ছে, ঠিক আছে চলো কালকে রবিবার, রবিবার কি সানডে রাইডের প্ল্যান হবে নাকি?
সব ঘুরে আসি, সব সকালে বেরো ঘুরে আসি।
হ্যাঁ তো বলছে যাবো চল, তাহলে দেখি কালকে সকালে সানডে রাইডের প্ল্যান কি হয়, তোমরা সবাই দেখতেই পাবে ব্লগ। তো আশা করি দেখা যাক কি হয়। চলো আপাতত এখন বাড়ি যাই, যেতে যেতে কথা বলি, তারপর দেখছি। আর বাইক কেনা কি হবে রে?
কেন বল
বাইক বলছি রয়্যাল এনফিল্ড তোর আট মাস ওয়েটিং, জিটি বা সিক্স ফিফটি সুপার নিতে গেলে আট মাস ওয়েটিং।
আট মাস হয়ে
একটা রয়্যাল এনফিল্ডের কাছে একটা প্রশ্ন আছে, একটা রয়্যাল এনফিল্ড বাইক বুক করলে উলুবেড়িয়া নিমদিঘি শোরুমে গিয়েছিলাম, ওরা বলছে আট মাস বুকিং এর টাইম, একটা আট মাস ওয়েটিং টাইম। কিন্তু তুই ছিলিস তো বল।
তোকে ওই কারণেই বলছি রয়্যাল এনফিল্ড ছাড়, ডমিনার ফোর হান্ড্রেডটাই নিয়ে নে।
আরে ডমিনার তো নেওয়া যায়, সেটা কোনো ব্যাপার না, বাট আমি সিক্স ফিফটি যখন যাচ্ছি রয়্যাল এনফিল্ডে গেলাম জাস্ট নেবার জন্যই, তো ওরা বলছে আট মাস waiting list Dominar Royal Enfield G T হোক বা সুপার মেটেরিয়ালই হোক,
মানুষের পথ চেঞ্জ হয়ে যাবে।
টাকা পেমেন্ট করে আট মাস ওয়েটিং করবো। আট মাসে তো আমার কম করে অন্তত তিরিশ হাজার কিলোমিটার বাইকটা রান হয়ে যাবে, তিরিশ হাজার এক বছরের মধ্যে আবার গাড়ি এক্সচেঞ্জ করার টাইম হয়ে যাবে যদি ফুল রাইড করি regular daily. I don't know, but ঠিক আছে দেখা যাক কি প্ল্যান হয়। বাট একবার আট মাস কথা হয়ে গেলে মুড সুইং হয়ে গেলে কি হবে জানি না,
ডমিনার ফোর হান্ড্রেড নাহলে কেটিএম থ্রি নাইনটি।
তোকে সেটাই বলছি।
দেখা যাক কি নেওয়া যায়। কোনো প্ল্যান এখন নেই, প্ল্যান হয়েছিল সকালে একটা মোটামুটি কনফার্মেশন ছিলাম রয়্যাল এনফিল্ডের ওপরে, তাহলে গাড়ি নেবই না, বন্ধ। একটা হলো। এবার এখন একটু আমি একটু গাড়ি চালাবো, এদিকে দীপুকে সাইড করে দিয়েছি, পেছনে ওদিকে ও, এবার আমি চালাবো গাড়ি এখান থেকে। চলো আস্তে আস্তে যাই গাড়ি নিয়ে, সারাদিন তো গাড়ি চালাচ্ছিলাম আজকে। সেটা আলাদা ব্যাপার।